এই জন্য জগতে আমরা যা কিছু দেখি তার ঈশাবাস্যমিদম সর্বম যৎকিঞ্চ জগতাং জগৎ তেন তত্ত্বেন ভঞ্জিতা মা গৃধ কস্য সিদ্ধনম। বলে ঈশাবাস্যমিদম সর্বম, এই জগতে যা কিছু সৃষ্টি হয়েছে সমস্ত সব হচ্ছে ঈশ্বরের দ্বারা পরিব্যাপ্ত। মানুষের আজকে যে পুরো বিশ্বে আগুন জ্বলছে, কারণটা কি? হয় সম্পত্তির জন্য, নাই নারীর জন্য, নাই ক্ষমতার জন্য। এই সমস্ত কারণগুলির কারণে আমাদের আজকে পৃথিবীতে আগুন জ্বলছে, ক্ষমতার লড়াই চলছে, দুর্নীতি চলছে, সমস্ত জায়গায় হিংসা, বিদ্বেষ, অপমান, ঘৃণা, লজ্জা সব জেগে উঠেছে। এখন তো বলা যেতে পারে যে কি টাকা হয়েছে মানুষের মেরুদণ্ড, আর শিক্ষা যার আছে তার হচ্ছে কারাদণ্ড, আর যে সত্য কথা বলে তার হয় মৃত্যুদণ্ড। বুঝতে পেরেছি? এই জন্য আমাদের যদি মনে থাকে, এই ঈশ উপনিষদের প্রথম মন্ত্রে ঋষিগণ গেয়ে গিয়েছেন যে ঈশাবাস্যমিদম সর্বম, শোনজীব, এই সমস্ত যা কিছু আমরা দেখছি সমস্ত সব ঈশ্বরের দ্বারা পরিব্যাপ্ত। এই কথা যদি প্রত্যেকটা জীবের অন্তরে থাকে, তাহলে তার অন্তর থেকে লোভ, লালসা, হিংসা, ঘৃণা সমস্ত সব দূরে চলে যায় এবং যেতে বাধ্য হয়। সে জানে, অন্তর থেকে মনে করে। যদি সে অন্তর থেকে মনে করে যে এই সমস্ত কিছু ঈশ্বরের দ্বারাই পরিব্যাপ্ত হচ্ছে, আর আমি হচ্ছি ঈশ্বরের একটা ঘুঁটি মাত্র, তিনি আমাকে যেভাবে খেলাচ্ছেন আমি সেইভাবে খেলছি। কেন Gita তে তো ভগবান বলেছেন যে ঈশ্বর সর্বভূতানাম হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্র উড়ানি মায়া তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত। হে অর্জুন, আমি হচ্ছি সমস্ত জীবের হৃদয়ে আছি, কিন্তু সমস্ত জীবের হৃদয়ে যদি ভগবান থাকেন তাহলে আমাদের কেন প্রত্যেকটা মানুষ শান্ত স্বভাব থেকে উগ্র ব্যগ্র স্বভাব হচ্ছে? এর কারণ হচ্ছে একটাই, সেটা হলো ভগবান হৃদয়ের মধ্যে আছেন বটে, কিন্তু ভগবানকে জাগ্রত করতে হয়। যদি জীব আত্মতত্ত্বকে সন্ধান না করে তাহলে সেই জীব প্রকৃতপক্ষে মানুষ হয় না। মানুষ দেহ পায় বটে, কিন্তু মানুষ হতে পারে না। এই আত্মতত্ত্বকে জানাই জীবের বা আমাদের মনুষ্য জীবের একমাত্র উদ্দেশ্য, নিজেকে চেনা, নিজেকে জানা। মুন্ডক উপনিষদে একটা রূপকের আশ্রয় নিয়ে বলা হচ্ছে কি জানো, যে দা সাপূর্ণা সজোজা শাখায়া সমানং বৃক্ষং পরিস সজায়তে। অর্থাৎ একটা বৃক্ষে উপরে একটা ডাল আছে, নিচে একটা ডাল আছে। উপরের ডালে একটা পাখি বসা আছে আর নিচের ডালে একটা পাখি বসা আছে। দুটো পাখি দেখতে একই রকম, নিচের ডালে যে পাখিটা বসা আছে সে পাখিটা উপরের ডালে পাখিকে লক্ষ্য করছে না, কিন্তু উপরের ডালে যে পাখিটা বসা আছে সে পাখি নিচের পাখিকে লক্ষ্য করে চলছে। নিচের পাখি কিন্তু ওই বৃক্ষ থেকে যত ফল সমস্ত সব খাচ্ছে। যখন ফল হয় না, সারা বছর কি আর ফল হয়? সারা বছর যখন যদি ফল না হয় তাহলে পাখির তো এমনি দুর্দশা চলবে নাকি? তাহলে দেখা যাচ্ছে যে সেই পাখি যখন ফল না হয় তখন দুঃখিত হয়, যখন বেশি ফল হয় তখন দুঃখিত হয়, যখন পাকা ফল পায় তখন আরো বেশি খুশি হয়। সে ওই সুখ মানে গাছের ফল ভোগ করে চলে। আর উপরের পাখি কিছুই ভোগ করে না, শুধু দেখে দেখে রাখে। কিন্তু এই পাখিটি যেদিনকে ওই পাখিটির দিকে তাকায় তখন বলে, এ কি, তুমি আর আমি দেখতে তো একই রকম, একই আমাদের চেহারা। বলে হ্যাঁ, আমি তোমার জন্যই এত বেল অপেক্ষা করে আছি। তুমি অন্যান্য জনিতে ভ্রমণ করেছো, মানে দেহতে ভ্রমণ করেছো, বিড়াল, কুকুর, শুকর ইত্যাদি জন্ম পেয়েছো, কিন্তু সেখানেও আমি ছিলাম, কিন্তু আমাকে তুমি চিনতে পারোনি। আমাকে চেনা সম্ভব একমাত্র এই মানুষ জীবনে এসেই একমাত্র চেনা সম্ভব। যদি সাধুশাস্ত্র কৃপায় কেউ যদি কৃষ্ণ উন্মুখ হয়, সেই জীব নিস্তারে মায়া তাহারে ছড়ায়। মায়া তখন তাকে পরিত্যাগ করে যখন কারো সাধুশাস্ত্র কৃপা হয়। এই জন্য আমাদের জীবের মানুষের সাধুশাস্ত্রের কৃপা প্রয়োজন। সাধুর কৃপা এক, দ্বিতীয় হচ্ছে শাস্ত্রের কৃপা, আর তৃতীয় হচ্ছে আমার নিজেকে জাগাবার দায়িত্ব, তৃতীয় হচ্ছে আমার নিজের প্রচেষ্টা। সাধুর কৃপা হলো, শাস্ত্রের কৃপা হলো, কিন্তু আমার নিজের যদি প্রচেষ্টা না থাকে তাহলে কিন্তু আমি সাকসেসফুল হতে পারবো না। এই জন্য বলছেন যে আমরাই সেই জীব, যে নিচের পাখিটা, সেই জীবটাই হচ্ছে আমরা। কি ফল ভোগ করছি? সুখের ফল ভোগ করছি। কি ফল ভোগ করছি? দুঃখের ফল ভোগ করছি। তাহলে সবসময় তো আর সুখ থাকে না। হ্যাঁ, একটা বিষয়, সুখ যখন থাকে তখন কিন্তু দুঃখ অপেক্ষা করে আমাদের জন্য, কিন্তু দুঃখ যখন থাকে তখন কিন্তু সুখটা অপেক্ষা করে আমাদের জন্য। আজকে আমরা বাংলাদেশের মধ্যে এমন অস্থিতিশীল পরিবেশ লক্ষ্য করছি, দুঃখের মধ্যে সবাই নির্ঘুম কাটছে, কিন্তু এই দুঃখটাই কি চিরকাল থাকবে? একদিন তো পরিবর্তন হবে নাকি? এই পরিবর্তনের আশায় আমাদের জীবের আশা বুক বেঁধে আমরা বসে আছি। তবে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে ভয় না পাওয়া। আমাদের করণীয় কি? আমাদের ভয় না পেয়ে একতা থেকে নিজের জীবনের সাথে লড়াই করা। তাছাড়া আমাদের উপায় নেই। কৃষ্ণ বলছেন, আমরা আজকে কৃষ্ণ জন্মাষ্টমী বটে, তার আবির্ভাব বলি, জন্ম বলি, জন্ম বলাই শ্রেয়। আবির্ভাব, ভগবান তো আবির্ভাব বলেননি যে আমি আবির্ভূত হয়েছি, তিনি বলছেন আমি জন্মলাভ করেছি। বহুনিমি ব্যতীতানি জন্মানি তবু অর্জুন, অর্জুন তুমি শোনো, আমি কিন্তু জন্মগ্রহণ করেছি, তোমার আর আমার বহুবার জন্ম হয়েছে, জন্ম শব্দটা বলা হচ্ছে সেখানে। আবার তিনি বলছেন যে জন্ম কর্মচ দিব্যমিবম যো ব্যক্তি তত্ত্বত তক্তাং দেহ পুনর্জন্ম নেতি মামিতি সহর্জুন। হে অর্জুন, আমার জন্মকর্ম দিব্য চয়, এই সম্বন্ধে যার অভিজ্ঞ যিনি হয়, ইহকাল ত্যাগ করার পরে পরকালে তাকে ফিরে আসতে হয় না, এই ধরা পড়ে, মানে তার পুনর্জন্ম বন্ধ হয়ে যায় যদি তার জন্মটা সঠিকভাবে জানা যায়। তাহলে তার জন্মটা কি? তাহলে জন্মটা হচ্ছে দিব্যম, আমাদের স্বাভাবিক মানুষের মতো নয়, দিব্যভাবে তিনি জন্মলাভ করেছেন। সাধারণ মানুষের তো রজবীর্যের মাধ্যমে জন্ম হয়, কিন্তু ভগবান যখন আসেন, মহাপুরুষ যখন অবতরণ করেন, তখন তার জন্মটা ভিন্ন হয়। এই জন্য তিনি এসেছেন শুধু কি কি করতে এসেছেন? বৃন্দাবনে বাঁশি বাজাতে এসেছেন না তো, তিনি আমাদের যে গীতার মাধ্যমে যে উপদেশ দিয়েছেন, আজকে আমরা সমস্ত সনাতনী জাতি যদি সেই উপদেশটা মনে প্রাণে গ্রহণ করতে পারতাম, তাহলে আমরা সারা বিশ্বের মধ্যে একটা উন্নত জাতি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারতাম। কিন্তু আজকে আমাদের সেই গীতার মার্মিক কথা আমরা ধারণ করতে পারিনি, গীতার উজ্জীবিত উত্তিষ্ঠ জাগ্রত কথা আমরা ধারণ করতে পারিনি। অর্জুন যখন সমস্ত যুদ্ধক্ষেত্রকে পরিত্যাগ করবার জন্য গান্ডীব পরিত্যাগ করে যখন সন্ন্যাস যাবেন এইরকম মনস্থ করেছেন, তখন কিন্তু কৃষ্ণ বলছেন যে না, কুতস্থ কলমশম ইদম বিষম সমুপস্থিতম অনার্যজুষ্টম অনার্যজুষ্টম, কোথায় যাচ্ছ বাইরে? অনার্যজুষ্টম অসর্গম অকীর্তিকরম অর্জুন। হে অর্জুন, তুমি শোনো, তোমার এই সময় যে অজ্ঞানতা উপস্থিত হয়েছে এইটা সঠিক সময় নয়। এই যে অজ্ঞানতাটা, এটা হচ্ছে অনার্যজুষ্টম, এটা অনার্যের মতো কাজ, এটা অসর্গম, এটা তোমাকে স্বর্গ দিবে না, এটা তোমাকে স্বর্গচ্যুত করবে। এবং অকীর্তিকরম অর্জুন, অর্থাৎ এটা তোমার কীর্তিকে একেবারে নাশ করে ফেলবে। বিয়ের আসরে মনে করো ছেলে গিয়েছেন বিয়ে করতে, তা বিয়ে করার জন্য যখন সাত পাকে ঘোরে না, অবশ্য সাত পাকের মানে রয়েছে, এক একটা পাকের এক একটা প্রতিশ্রুতি দিতে হয়। তা এখন ওই বিয়ের সাত পাক একটা প্রধান অঙ্গ বটে সনাতন ধর্মে। তো এখন সাত পাক যখন দিতে যাবে, ছেলে বলছে না আমি দেব না। বলে কেন? বলে না আমি এ বিয়ে করব না। বলে কেন করবে না? বলে আমার এই বিয়ে করলে যদি আমার পরিবারের সাথে আমার সম্পর্ক ছিন্ন হয়, বউর সাথে যদি আমার পিতামাতার সম্পর্ক ভালো না মেলে, পরিবার পারিপার্শ্বিক অবস্থা যদি ভালো করি না টিকায় রাখতে পারি, তাহলে বাবা তোমার এই সময় এই কথাটা মনে পড়লো, আগে মনে ছিল না। তো অর্জুন যুদ্ধ সমারাঙ্গনে গিয়েছে, গান্ডীব হাতে আছে, চারিদিকে শত্রু সামন্ত সমস্ত সব পরিবেষ্টিত আছে, সবাই যুদ্ধের জন্য প্রস্তুত আছে, ন্যায়ের যুদ্ধের জন্য জীবন দিতে প্রস্তুত আছে। সেই সময় তারা বলছে কি, সেই সময় তারা বলছে যে আমি যুদ্ধ করব না, তাহলে এই সময় কি উচিত হবে? উচিত সিদ্ধান্ত হলো? তাই অর্জুনকে বলছেন, হে অর্জুন, এটা হচ্ছে অনার্যজুষ্টম, এটা হচ্ছে অকীর্তিকরম, এটা অস্বর্গম, এটা কখনো স্বর্গ দিতে পারে না। তবে কি হবে? তাহলে তোমাকে যুদ্ধ করতে হবে, এবং এই যুদ্ধে যদি তুমি হত হও, মানে নিহত হও, তাহলে তুমি স্বর্গ পাবে। হত বা প্রাপস্যসি স্বর্গম, আর জিত বা ভোক্ষ্যসে মহিম। যদি তুমি যে পরাজিত না হয়ে জয়ী হও, তাহলে তুমি এই মহিম অর্থাৎ পৃথিবীটা ভোগ করবে। অর্থাৎ তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়, তুমি ওঠো, জাগো। উত্তিষ্ঠ জাগ্রত প্রাপ্ত বরান নিবাদত, তোমার জন্য বর প্রাপ্ত করা আছে, তুমি শুধু জেগে ওঠো। এই জাগ্রতটাই হচ্ছে সনাতন ধর্মের আমাদের মেরুদণ্ডহীন হয়ে গেছে। জাগার বেলায় আমরা কেউ নেই। আমার পিছনে যদি একজন কথা বলতে চায়, হ্যাঁ, মনে করো যে আমি একটা বিষয়ে এগুচ্ছি, এখন আমার পিছনে সে বলল ভাই আমি আছি, তুমি এগিয়ে যাও। যখন কাজের বেলা হলো তখন সে যদি আমার স্বজাতি ভাই হয়, সে কিন্তু পিছন দিয়ে দৌড়ে চলে যাবে, সে আমার বলে কথা কোনোদিন বলবে না। এইটাই হচ্ছে বারবার করে আমরা Gita শুনি, ভাগবত শুনি, কিন্তু আমাদের এই জ্ঞানটা, এই ইউনিটিটা আমাদের মধ্যে এখনো গড়ে উঠতে পারলাম না। এটা আমাদের একটা ভীষণ দুর্বল জায়গা। এই জন্য বলছেন ক্লেব্যং মাসমগাম পার্থ নয় তত্ত্বই উপদ্যতে ক্ষুদ্রম হৃদয় দুর্বল্যং ত্যক্ত উত্তিষ্ঠ পরন্তপ। হে অর্জুন, ক্লিবের স্বভাব পরিত্যাগ করো। অর্থাৎ ক্লিব কাকে বলে? আমরা তো লিঙ্গ পড়েছি, পুলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লিব লিঙ্গ। তাই এখানে যে ক্লিপকে বোঝানো হচ্ছে, এই ক্লিপ বোঝানো হচ্ছে হিজড়া। অর্থাৎ এই ক্লিবের মতো স্বভাব পরিত্যাগ করো, হিজড়ার মতো স্বভাবকে পরিত্যাগ করো, ওঠো এবং যুদ্ধ করো। এটা কিসের যুদ্ধ? এটা অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের যুদ্ধ। এটা কিসের যুদ্ধ? এটা অস্তিত্ব রক্ষার যুদ্ধ।
এখন বিজয়টা এই না যে তুমি হিংসাপূর্বক যুদ্ধ করবে, এটা নয়। তোমার নিজেকে আত্মরক্ষার জন্য তোমাকে যুদ্ধ করতে হবে, এবং এই যুদ্ধটা করতে হবে কিন্তু তার ফর্মুলা দিলেন। কি ফর্মুলা? যে সুখে দুঃখে সমকৃত্যা লাভা লাভৌ জয়া জয়। তোমার এই যুদ্ধ দ্বারা কি সুখ হবে কি দুঃখ হবে এটা তুমি ভুলে যাও। সুখে দুঃখে সমে কৃত্যা, সমান করো। লাভা লাভৌ জয়া জয়, তোমার কি লাভ হবে কি ক্ষতি হবে এটা তুমি ভুলে যাও। তোমার জয় হবে নাকি পরাজয় হবে এটা তুমি ভুলে যাও। অর্থাৎ এই চিন্তা নিয়ে যদি তুমি যুদ্ধ করো যে আমি পৃথিবীটাকে ভোগ করব বলে আমি যুদ্ধ করছি, না, এই যুদ্ধটা তোমার অন্যায় হবে। কিন্তু তুমি যখন প্রতি মানুষের মুখপাত্র হয়ে যুদ্ধ করবে, সকলকে শান্তি প্রদানের জন্য যুদ্ধ করবে, তখন সেই যুদ্ধই হবে হচ্ছে তোমার প্রকৃত যুদ্ধ।